বলদেব জগন্নাথ সুভদ্রা মহারানী শ্রীচরণে প্রার্থনা জানাই, আমাদের যে সনাতন ধর্মের যে অশুভ শক্তির গ্রাস, এই রথযাত্রার মাধ্যমে যেন এই অশুভ শক্তির হাত থেকে আমাদের সনাতন ধর্মটা আবার পুনর্জীবিত হয়ে আমার আমরা খুব আনন্দের সহিত আমাদের ধর্মীয় উৎসব উদযাপন করতে পারি, সেই কৃপা প্রার্থনা প্রভুর চরণে জানাই। আর আমরা যেন সকলেই করোনার প্রকোপ থেকে বাঁচতে পারি, সেই ঐতিহাসিক এই রথযাত্রা মহোৎসবের মাধ্যমে যেন আমাদের যত মনের কালিমা অশুভ শক্তির বিনাশ ঘটে, তাই প্রভু নিকট চরণে প্রার্থনা জানাই।
এই নারায়ণগঞ্জ শ্রী শ্রী বলদেব মন্দিরের অঙ্গনে খুব আনন্দ করি এবং খুব সুন্দর রথের আয়োজন করা হয়। দুপুরে ভোগরাগ হয়েছে, মহাপ্রসাদের ব্যবস্থা ছিল। আবার বিকেল থেকে আবার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সামনেই রথ, দুটা রথ একত্রিতভাবে হয়েছে এবং আরও রথ আসবে। তো সেই তুলনায় আমরা অনেক আনন্দিত, এত ভক্তের সমাগম, বিশেষ করে খুবই ভালো লাগছে।
দেখতেই পাচ্ছেন যে আপনারা অন্যান্য বারের ন্যায় অন্য অন্য বারের চেয়ে এবার আরো অতিরিক্ত মানে পর্যাপ্ত পরিমাণ মানুষ হয়েছে, মানুষের প্রচুর ভিড়। তো আমরা অনেকে অনেকে আনন্দ করছি, সবাই আশীর্বাদ করবেন, হ্যাঁ, যেন আমরা।
জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। আমরা যেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একত্রিত হয়ে এই আনন্দঘন পরিবেশে এই রথযাত্রার অংশগ্রহণ করতে পারি। হিন্দুরা মন্দিরে আসবে, মুসলমানরা মসজিদে যাবে, খ্রিস্টানরা গির্জায় যাবে, বৌদ্ধরা তার বৌদ্ধদেবের মন্দিরে যাবে। এভাবে আমরা আনন্দঘন পরিবেশে প্রতি বছর বছর আনন্দ যাপন করতে পারি, সে প্রার্থনা রেখে আমার বক্তব্য।
বৈরাগী কৃষ্ণের বৈষ্ণবী রাধা অনন্ত পুরুষার প্রকৃতি। বৈরাগী কৃষ্ণের বৈষ্ণবী রাধা অনন্ত পুরুষার প্রকৃতি। যুগল মূরতি কর ধ্যানে দর্শন, এই ভব বন্ধন হল রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মনে একবার বলো রে।